সমস্ত জেলায় প্রায় চাকরিহারাদের বিক্ষোভ, প্রায় সব ডিআই অফিসের সামনে বিক্ষোভ। কোচবিহার থেকে কাকদ্বীপ দফায় দফায় বিক্ষোভে উত্তাল জেলা, চাকরিহারারা আজ পথে।
তখন চাকরিহারাদের প্রতিবাদ বিক্ষোভে উত্তেজনা ছড়ালো জেলায় জেলায়। ডিআই অফিসের গেটে চাকরিহারারা তালা ঝোলাতে গেলে পুলিশের সঙ্গে তাদের ধুন্ধুমার বাঁধে। ডিআই অফিসের পিছনে চাকরিহারারা তালা ঝোলাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। ব্যারিকেড ভেঙে ডিআই অফিসে ঢুকে পড়েন চাকরিহারারা। পুরুলিয়ায় একাধিক ডিআই অফিসে তালা ঝুলিয়ে দেন চাকরিহারারা। বাঁকুড়ায় চাকরিহারাদের ডিআই অফিসে বিক্ষোভ অবস্থান ঘিরে উত্তেজনা ছড়ায়। মেদিনীপুরে ডিআই অফিসে চাকরিহারাদের বিক্ষোভ ঘিরে তুলকালাম বাঁধে। ডিআইকে অফিসে ঢুকতে বাধা দেন চাকরিহারারা। ডিআই অফিসের তালাও ঝুলিয়ে দেন। কোচবিহারে ডিআই অফিসে চাকরিহারাদের বিক্ষোভ ঘিরে তুলকালাম। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ব্যাপক ধস্তাধস্তি। পুলিশের ব্যারিকেড ফেলে এগিয়ে যান চাকরিহারারা। উত্তর 24 পরগনার বারাসতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান চাকরিহারারা। আলিপুরদুয়ারে পথ অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। জেলায় জেলায় ডিআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভ, পথ অবরোধ, মিছিল করে প্রতিবাদ চাকরিহারাদের। তাদের বিক্ষোভ প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।